This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে জবরদস্তি বাড়ি ভাঙার অভিযোগ উঠল চুঁচুড়ায়। একুশ নম্বর ওয়ার্ডের বড়বাজার হোসেন গলির বাসিন্দা সঞ্জয় দাস, তিনি জানান, তিনি জন্মের পর থেকেই হোসেন গলির ওই বাড়িতে ভাড়া থাকেন। সাথে তার বাবা মা থাকতেন, কিন্তু বাবা মা মারা যাওয়ার পর এখন তিনি একাই থাকেন। তাদের পরিবার প্রায় পঞ্চাশ বছর ধরে ওই বাড়িতে ভাড়া রয়েছেন। সঞ্জয়ের অভিযোগ, বাড়ির মালিক যিনি ছিলেন তিনি কোনোদিন কিছু বলেননি। এখন তার ছেলে এই বাড়িটি তার কাছ থেকে ছিনিয়ে নিতে চাইছেন এবং হঠাৎ করেই ওই এলাকার কাউন্সিলর মিতা চ্যাটার্জির স্বামী ওই বাড়িতে ভাঙতে চলে আসেন এবং ওই বাড়িতে থাকা একটি বড় অশ্বত্থ গাছও কেটে দেন। সঞ্জয় আরও জানান, তিনি একজন ট্রান্সজেন্ডার। বাবা মা মারা যাবার পর তিনি একাই থাকেন ওই বাড়িতে। হঠাৎ করে বেআইনিভাবে কাউন্সিলরের স্বামী বাড়ি ভাঙতে চলে আসেন এবং গাছটিও কাটিয়ে দেন। সঞ্জয়কে বলেন বাড়ি খালি করে দিতে। অবশেষে তিনি পৌরসভার দ্বারস্থ হন। আজ সকালে সঞ্জয় পৌরসভায় লিখিত অভিযোগ করেন এবং জানান, বেআইনিভাবে বাড়ি ভাঙা এবং বাড়ি খালি করানোর বিরুদ্ধে যেন পৌরসভা ব্যবস্থা নেয়।
হয়েছে কি, আমরা দীর্ঘ ওই বাড়িটায় ভাড়া রয়েছি প্রায় পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ধরে ভাড়া রয়েছি। পুরনো বাড়ি ভাড়ার বিল রয়েছে আমার কাছে। এই যে মিতা চ্যাটার্জির যে বর আছে কাউন্সিলর আমাদের, ওর বর মানে কোনো কোনো কথাবার্তা না বলে দুম দাঁড়াক্কা এসে ছাদের মধ্যে এত এসে পুরো ছাদটা প্রায় অর্ধেক ভেঙে দিয়েছে। ওখানে গেলে, স্পটে গেলে পুরো দেখা যাবে, পুরো বোঝা যাবে কেন ভাঙছে।
কেন ভাঙছে কি মনে হয়?
কি, বর্তমানে যে মালিক হয়েছে, মালিক হয়েছে, মালিকের নামে কিন্তু বাড়ি হয়নি, বাড়ি কিন্তু কালিকা প্রসাদ চৌধুরীর নামেই রয়েছে। ও মালিক ওই চাইছে কি ওই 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 সব সম্পত্তিগুলো নিজের কাছে টেনে টেনে নিতে চাইছে।
মালিক বলতে আবার কে?
মালিক মালিক বলতে যে বর্তমানে যে ভাইপো হয়েছে, বর্তমানে যে ভাইপো, হ্যাঁ, কালিকা প্রসাদের ভাইপো বলছে সেটা আমার, সে যে আমার বলছে, কিন্তু কোনো লিগ্যাল কাগজ নিয়ে কোনো সময় আমার কাছে আসেনি যে আমি মালিক, বা কোনো সময় আমাদের আশেপাশে যে জঙ্গল হয়েছে কোনো সময় পরিষ্কার করে দেয়নি।
কালিকা প্রসাদের ভাইপো।
তারপরে কারেন্ট ছিল না, কোনো কারেন্টের ব্যবস্থা, দীর্ঘ দশ বছর আমরা কারেন্ট ছাড়া ছিলাম। আমার বাবা অসুস্থ হয়ে ওই জন্যে আমার বাবা হার্ট অ্যাটাক করে মারা গেছে ওই কারেন্ট ছাড়া অসুস্থ অবস্থায়। হ্যাঁ, আমার বাবাকে প্রায় মেন্টালি আর ফিজিক্যালি বলতে গেলে টর্চার করা হয়েছে মেন্টালি।
কে করেছে?
ওটা হচ্ছে বাড়িওয়ালার ভাইপো, হ্যাঁ, ওর নাম হচ্ছে বিশ্বজিৎ চৌধুরী।
কি নাম ওর? আর এই উম, এ কোথা থেকে এলো?
হুম, আর
এই কাউন্সিলরের বর কেন আসছে?
কাউন্সিলরের বরকে একটা হচ্ছে ওকে দায়িত্ব দিয়েছে, ওকে দায়িত্ব, এটা কোনো পৌরসভার থেকে নয়, এটা কিন্তু একদম লিগালাইজ নয়। এই ব্যাপারটা যেটা করছে কোনো লিগাল কিন্তু নয়।
মানে কি মনে হয় প্রমোটিং করবে ওখানে?
ওখানে কি করবে কি বলছে তো, কোনো সময় বাগান করবে, কোনো সময় ফ্ল্যাট করবে, কিন্তু ফেস টু ফেস কোনো সময় কিছু কথা বলছে না। হ্যাঁ, যখনই, হ্যাঁ, আমার বাড়িতে ছাদ ভেঙে দিই, ওই ছাদটা আমরা ভাড়া নিয়ে ব্যবহার করি, ওই ছাদটাই আমাদের ভেঙে দিয়েছে।
তোমার ঘর, তোমার বাড়িরই ছাদ ভেঙে দিয়েছে?
তো এখন কোথায় আছো, কে কে থাকে বাড়িতে,
এখন আমি বর্তমানে বাবা মা, আমি আগে বাবা মা ছিল, বাবা মা মারা গেছে, বর্তমানে আমি এখন একা।
কি চাইছো?
আমি চাইছি নিজেকে সুরক্ষিত রাখতে চাইছি, আর আবার যেই অংশটুকু আমাকে ভেঙে দিয়েছে সে আবার আমাকে পুনরায় যেন আমাকে ছাদটা ঠিকঠাক করে একদম সব কিছু ঠিকঠাক করে দিক, এটাই আমি চাইছি।
কাউন্সিলরের বরের সঙ্গে কথা হয়েছিল?
কারণ কারোর সঙ্গে বরের সঙ্গে কোনো কথা নেই, কথা আমার সাথে হয়নি। হুম হুম
পৌরসভা অভিযোগ জানালে?
পৌরসভায় অভিযোগ জানালাম আমি।
থানায় জানাচ্ছ?
থানা, হ্যাঁ থানায় জানাচ্ছি।
কালকে জানিয়েছিলে থানায়?
এই যে, হ্যাঁ এই যে জানিয়েছি। হ্যাঁ, কালকে থানায় জানেন জানেননি, তবে পুলিশ পুলিশ এসেছিল, পুলিশ আমার সঙ্গেই রয়েছে, বলছে কোনো অসুবিধা হলে থানায় গিয়ে যোগাযোগ করতে।
কি নাম তোমার?
আমার নাম সঞ্জয় দাস, আমি একজন ট্রান্সজেন্ডার। ট্রান্সজেন্ডার নাম হচ্ছে আমার সুস্মিতা দাস।
এ বিষয়ে কাউন্সিলরের স্বামী জানান, আমরা বাড়ি ভাঙতে যাইনি বা খালি করাতেও যাইনি। ওই বাড়ির ওপর একটি অসত্য গাছ ছিল, সে গাছটি হেলে পড়েছিল। এলাকাবাসীর অনুরোধে সেই গাছটি কাটিয়েছি। এছাড়া বাড়ি ভাঙা ও খালি করানোর কোনো কাজের সাথেই আমি যুক্ত নই। Bureau report, Kolkata Mirror.
অভিযোগ উঠছে এই বড়বাজার এলাকায় একটা বাড়ি আপনি নাকি ভাঙার কন্ট্রাক্ট নিয়েছেন এবং সেখানে এক ভাড়াটিয়াকে আপনি জোর জবরদস্তি উঠে যেতে বলেছেন।
না না, আমার আমি কোনো কিছুই বলিনি। ওখানকার লোকাল লোকেরা, একটা অশ্বত্থ গাছ হয়েছিল, গাছটা হেলে পড়ে যাচ্ছিল, কাউন্সিলরকে ও ইয়ে করেছে, কাউন্সিলর সঙ্গে সঙ্গে গাছ কাটার লোক লাগিয়ে দিয়েছে। বিল্ডিং থেকে ইট ধসে পড়ছিল, সেইটাকে গাছটাকে কাটানো হচ্ছে। এর বাইরে কোনো ব্যাপার নেই, মালিক করাচ্ছে, যা করাচ্ছে মালিকই করাচ্ছে।
না, আপনি শুধু মানে এর মালিক কে জানেন? এটার
এর মালিক কলকাতায় থাকেন, উনি বিশ্বজিৎ চৌধুরী।
এখানে ভাঙার ভাঙার কাজটা বলছে নাকি আপনি নিয়েছেন অর্ডার?
না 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 না, কোনো ভাঙার কাজ নেওয়া নেই। আমি কোনো ইয়ে ভাঙার কাজ নেওয়ার লোকও নই, আর আমি কোনো প্রমোটারও নই।
আপনি শুধু গাছটা কাটিয়েছেন।
হ্যাঁ, গাছটা না হলে বিপজ্জনক হয়ে গেছিলো, আমি কাটাইনি, কাউন্সিলর দাঁড়িয়ে থেকেই নিজেই ইয়ে করে দিয়েছে যে গাছটা কাটতে হবে, সেটাই।
তো এই যে আপনার বিরুদ্ধে অভিযোগটা উঠছে, তাহলে কি পুরোপুরি
ওগুলো সম্পূর্ণ মিথ্যা ভিত্তি।
নামটা আপনার?
আমার নাম মিলন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.